সবারই একটা আক্ষেপ ছিল যে সবাই শুধু বিএসসি নার্সিং নিয়ে কথা বলছে, কিন্তু কেউ বিএমএলটি বা এই ধরনের কোর্সগুলো নিয়ে কথা বলছে না। তো আমি একদম আলাদা আলাদা কোর্সগুলো নিয়ে, হাইলি ডিমান্ডেবল কোর্সগুলো নিয়ে কিন্তু এবার কথা বলবো ভিডিওতে। যেমন আজকের ভিডিওতে একটা হাই ডিমান্ডেবল যে কোর্স সেটা হচ্ছে বিএমএলটি, সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো। কি কোর্স নিয়ে কথা বলবো? বিএমএলটি, ঠিক আছে, এটা নিয়ে কথা বলবো। অর্থাৎ কত র্যাঙ্ক কত নাম্বার হলে এই বিএমএলটি কোর্সটা করা যাবে, কোত্থেকে করা যাবে, মানে সরকারি কলেজ কোন সরকারি কলেজ থেকে করা যাবে, সবকিছু নিয়ে আমি ভিডিওতে আজকে আলোচনা করব। এবার একটা জিনিস বলি, সিট ম্যাট্রিক্স পাবলিশ হয়ে গেছে, তাহলে প্রথমে আমি সিট ম্যাট্রিক্সে চলে যাব, সেটা হচ্ছে সব থেকে বড় কথা। আমি জেনপাসের যে আমাদের ডাব্লিউবি জে ডাব্লিউ যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে জেনপাসে চলে গেলে জেনপাস সেগমেন্টে এক্সামিনেশনের মধ্যে তারপর আমরা সিট ম্যাট্রিক্স পেয়ে যাব। সিট ম্যাট্রিক্স খুললে আমরা প্রথমে তারপর দেখতে পাবো, আমি যেমন সিলেক্ট করে নিয়েছি, তো ওইভাবে সিলেক্ট করে নিবি। রাউন্ড ওয়ান বিএমএলটি স্ট্রিম কি কি, এই স্ট্রিমগুলোর মধ্যে স্টেট গভর্নমেন্ট কলেজ আমি দেখতে চাইছি, ইনস্টিটিউট সব মানে যে কটা স্টেট গভর্নমেন্ট কলেজ আছে, bachelor of medical laboratory technology B M L T যেটা আমি বলছিলাম, জেন্ডার মেল ফিমেল সব মিলিয়ে, হোম স্টেট। এবার যে সাবমিট করবি তোরা এইরকম জায়গাটা পাবি, ভালো করে দেখে নে, এই জায়গাটা বুঝে নে। এইখানে তোরা লক্ষ্য করে দেখ তিনটে মোট সরকারি কলেজ আছে যেখান থেকে এই বিএমএলটি কোর্সটা করানো হয়। কি কি সেই সরকারি কলেজগুলো? এক নম্বর হচ্ছে Bardhaman medical college and hospital, দু নম্বর হচ্ছে college of paramedical and allied health sciences W B U H S Kalyani, আর একটা হচ্ছে স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন। এই তিনটে মূলত কলেজ থেকেই, মানে সরকারি কলেজ থেকেই কিন্তু বিএমএলটি করানো হয়। মেল ফিমেল বোথ করতে পারবে, কোনো অসুবিধা নেই। সিট সংখ্যাটা দেখে নে, যদি তুই বর্ধমানে দেখিস ওপেনদের জন্য ষোলো, যদি আমি ডাব্লিউ বি ইউএইচএস এ দেখি সেখানে তুলনামূলক কম এগারো, এবং সব থেকে বেশি যদি বলি তাহলে স্কুল অফ ট্রপিক্যালে সব থেকে বেশি। এবার আমায় দেখতে হবে যে কাট অফ কোথায় বেশি, কাট অফ কোথায় কম, সেটাও আমাকে দেখতে হবে অবশ্যই। Open P W D, O B C A, O B C P W D এখানে নেই যদিও, ঠিক আছে, এখানে তিনটে, এখানে তিনটে, এটা দুটো, ঠিক আছে, ওবিসি বি এটায় দুটো, এটাও দুটো, এটাই তিনটে, পুরোটা দেখতে পাচ্ছিস তোরা সবকটাই। এসসি, এসসি, এসটি পুরোটাই দেওয়া আছে, ইডব্লিউএস সব কটা টোটাল সিট সেটাও দেওয়া আছে, মোট সব মিলিয়ে একশো একখানা সিট রয়েছে, ঠিক আছে, সব মিলিয়ে টোটাল একশো একটা সিট রয়েছে। ক্লিয়ার? এই ছিল হলো সিট ম্যাট্রিক্স, বোঝা গেছে? এই তিনটে কলেজ আর এই হচ্ছে আমার সিট ম্যাট্রিক্স। এবার চলে যাব আমি তোদের বোঝার জন্য আর একটা জায়গায়, সেটা কোন জায়গা? নেক্সট পার্ট হচ্ছে প্রথমেই নিয়েছি ডাব্লিউ বি ইউএইচএস এই কলেজটাকে, ঠিক আছে। এই কলেজটায় যারা আগেরবার ওপেন ছিল, মানে যারা জেনারেল তাদের জন্য র্যাঙ্ক কত ছিল? আচ্ছা, এটা আর টু বলতে রাউন্ড টু আর এমপি বলতে মপ আপ রাউন্ডের কথা বলেছি, ক্লিয়ার? ওকে, কারণ তোদের বুঝতে তাহলে সুবিধা হবে। তাহলে রাউন্ড টু পাঁচশো একাশিতে ক্লোজ হয়ে গেছিল, মপ আপ এক হাজার তিনশো একষট্টিতে ক্লোজ হয়েছিল। যদি আমি এসসি ক্যাটাগরি দেখি, রাউন্ড টু এক হাজার নশো বাষট্টিতে ক্লোজ হয়ে গেছিল, মপ আপ রাউন্ড দু হাজার চারশো ছয়ে ক্লোজ হয়ে গেছিল। এসটি যদি দেখি, রাউন্ড টু চোদ্দ হাজার দুশো সাতানব্বই ক্লোজ হয়ে গেছিল, রাউন্ড টুতেই পুরোটা ক্লোজ হয়ে গেছে অ্যাকচুয়ালি, মানে চোদ্দ হাজার দুশো সাতানব্বই, মানে আর একজনই পেয়েছিল মেন কথা, এসটিদের মধ্যে রাউন্ড টু তে একজনই পেয়েছিল। ওবিসি এ তে এই জায়গাটা থেকে আমি একটা জিনিস বলি ওই জন্য যে তোরা যখন পেয়ে যাচ্ছিস নিজের মনের মতো কলেজ, তখন সেখানে ভর্তি হয়ে যাওয়াই ভালো। আর এই তোদেরকে সাপোর্ট করার জন্য এখন রাত্রি তিনটে বাইশ বাজে, আমি স্টুডিওতে রয়েছি, আমাদের অফিসের স্টুডিও থেকে তোদের জন্য ভিডিও বানাচ্ছি শুধুমাত্র তোদের পাশে থাকবার জন্য। তাই চাইবো যে তোরাও আমাদের পাশে থাকিস, ভিডিওটাকে অবশ্যই লাইক করিস, শেয়ার করিস, কমেন্ট করিস এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখিস এরকমই ভিডিও পাওয়ার জন্য। কথা দিলাম এরকম সব সময় তোদের পাশে থাকবো। প্রত্যেকটা কোর্স তোরা দেখতে পাবি এই চ্যানেলে আসছে, পর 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 সব আসতে থাকবে, কোথাও আর যেতে হবে না, কিচ্ছুর ভরসা করতে হবে না। আমি সবসময় অথেন্টিক খবর দিই এবং অথেন্টিক খবরই তোদের দিয়ে যাবো সারা জীবন। তো ওবিসি এতে দেখ রাউন্ড টুতে সাতশো বিরাশি আর মপ আপ রাউন্ডে দু হাজার দুশো আটানব্বই এবং ওবিসি বিতে, ঠিক আছে, এটা ওবিসি এ ক্যাটাগরি গেল, বিতে ছশো আটচল্লিশে ক্লোজ হয়ে গেছিল রাউন্ড টুতে, আর ইডাব্লিউএস এর রাউন্ড টুতে দু হাজার ছশো পঁয়ত্রিশে ক্লোজ হয়েছে, মপ আপ রাউন্ডে তিন হাজার পাঁচশো ছয়ে ক্লোজ হয়ে গেছে। এই হচ্ছে এই কলেজের পাওয়ার জন্য, এই কলেজে পাওয়ার জন্য দু হাজার চব্বিশ সালে এই গেছিল আমাদের র্যাঙ্ক, মানে ক্লোজিং র্যাঙ্ক, ঠিক আছে। এটা থেকে তোরা একটা কি আইডিয়া করতে পারবি, এবারেও মোটামুটি এরকমই র্যাঙ্ক যাবে, একটু আগু পিছু হবে, মোটামুটি এই র্যাঙ্ক ধরেই চল। যাদের এই র্যাঙ্ক আছে তারা মোটামুটি কনফার্মেশন নিয়ে নে এই কলেজে তোরা পেয়ে যাচ্ছিস। ক্যাটাগরি ওয়াইজ দেখ আমি সবকিছুই দিয়ে দিয়েছি, ওপেন, এসসি, এসটি, ওবিসি সব ক্যাটাগরি দিয়ে দিয়েছি, আর কোনো চিন্তার কোনো কারণ নেই। নেক্সট তোরা যদি আর একটা সরকারি কলেজে আমি চলে যাই, স্কুল অফ ট্রপিক্যাল, এটাতে অনেকের ইচ্ছা থাকে, অনেকের, বাট এটার জন্য জানিস তো খুব ভালো করে পড়াশোনা করতে হয়, খুব ভালো একটা র্যাঙ্ক থাকতে হয়। আচ্ছা, আমি সবকিছুই কিন্তু জিএমআর র্যাঙ্কের কথা বলছি, মাথায় রাখবি, জিএমআর র্যাঙ্কের কথা বলছি, এবং এটা একদম প্রথম সারির, মানে আমি এই তিনটে কলেজের মধ্যে রাখলে প্রথমেই আমি এটাকেই রাখবো, কারণ সবাই এই কলকাতার এই কলেজটাতেই চেষ্টা করে, ঠিক আছে। মেডিকেল কলেজের একদম পাশেই ট্রপিক্যাল, মানে তারই একটা ইয়ে। তো দেখ এখানে কি বলছে, ওপেনদের জন্য রাউন্ড টু তে তিনশো বাইশে বাইশেই ক্লোজ, আর মপ আপ রাউন্ডে পাঁচশো বাইশে ক্লোজ হয়ে গেছে, ক্লিয়ার।
তোরা যারা রাউন্ড টু এ যে তিনশো বাইশ, মানে আমি তিনশো তিরিশ ফিরিশ অব্দি নিয়ে নিলাম, ঠিক আছে, যাদের এরকম র্যাঙ্ক থাকবে তারা কনফার্ম ধরে রাখ এটাই তোরা পেয়ে যাচ্ছিস এই কলেজে, কোনো অসুবিধা হবে না। ক্লিয়ার? এসসিদের জন্য যদি বলি রাউন্ড টুতেই ক্লোজ হয়ে গেছিল, মপ আপ রাউন্ডে আর যাওয়ার সুযোগ হয়নি, তাহলে এক হাজার সাতশো ষোলোতেই কিন্তু ক্লোজ হয়ে গেছে। এসটিদেরটা লক্ষ্য করে দেখ, রাউন্ড ওয়ানেই ক্লোজ হয়ে গেছে এবং মাত্র একজন সুযোগ পেয়েছে। বুঝতে পারছিস এই কলেজটার গুরুত্ব? আমি প্রথম থেকে বলে আসি এই কলেজটা ভীষণ একটা ভাইটাল কলেজ, ঠিক আছে। ওবিসি এদের ক্ষেত্রে রাউন্ড টু চারশো পঁয়ষট্টিতেই শুরু, চারশো পঁয়ষট্টিতেই ক্লোজ, মানে একজন সুযোগ পেয়েছে রাউন্ড টুতে। আর মপ আপ রাউন্ডেও একজনই মাত্র সুযোগ পেয়েছে কিন্তু, বুঝতেই পারছিস। ওবিসি বিদের জন্য যদি বলি রাউন্ড ওয়ানেই ক্লোজ হয়ে গেছে, মাত্র তিনশো একাশি থেকে চারশো পাঁচের মধ্যে ক্লোজ হয়ে গেছে। আমি সবই কিন্তু জিএমআর র্যাঙ্ক বলছি, ক্যাটাগরি র্যাঙ্ক বলছি না। ইডাব্লিউএস দের জন্য যদি দেখিস রাউন্ড টুতে দু হাজার দুশো ষোলোতে ক্লোজ হয়ে গেছে। তো এই কলেজটা হচ্ছে best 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 college for B M L T course. Clear? যাদের র্যাঙ্ক মোটামুটি এর মধ্যে থাকবে, আমি ওপেনদের জন্য বলছি, বাকিদেরও তো এখানে লেখাই আছে, মোটামুটি যদি সাড়ে তিনশোর মধ্যে র্যাঙ্ক থাকে, আমি সাড়ে তিনশো বলছি, তাহলে কনফার্ম তোর এই কলেজে হচ্ছে। আরো হতে পারে মপ আপ রাউন্ডে গেলে তো আরো বেশি হয়েই যাবে, কোনো অসুবিধাই নেই। কি বোঝাতে পারলাম না পারলাম না? চল লাস্ট ওয়ানের একটা সরকারি কলেজ আমরা দেখে নিই, সেটা কোনটা? সেটা হচ্ছে Burdwan medical college and hospital. ওপেনদের জন্য কত রাউন্ড টু কততে ক্লোজ হয়েছিল? আটশো দুই। মপ আপ রাউন্ড এক হাজার পাঁচশো সতেরোতে ক্লোজ হয়ে গেছিল। যদি এসসি ক্যাটাগরিতে দেখি রাউন্ড টু তিন হাজার তিনশো ছাপ্পান্নতে ক্লোজ হয়ে গেছে। এসটি ক্যাটাগরি যদি দেখি রাউন্ড টু আট হাজার সরি আঠেরো হাজার উনষাটে ক্লোজ হয়ে গেছে। ওবিসি এতে দেখ এক হাজার দুশো তিরিশে ক্লোজ হয়ে গেছে, ওবিসি বি এক হাজার ছিয়ানব্বই এবং মপ আপ রাউন্ডে কিন্তু একজনই মাত্র চান্স পেয়েছে। এই জন্য আমি বারবার বলি মপ আপ রাউন্ড অব্দি কিন্তু নিজেকে টেনে নিয়ে যাস না। নেক্সট ইডব্লিউএস যদি দেখিস তাহলে রাউন্ড টু দু হাজার নশো আটাত্তরেই ক্লোজ হয়ে গেছে। এইগুলোর পিডিএফ তোদের আমি দিয়ে দেবো গ্রুপে, কিভাবে পাবি সব আমি বলে দেবো, কোন গ্রুপে জয়েন করতে হবে সমস্ত কিছু ইনফরমেশন কিন্তু আমি তোদের দিয়ে দেবো। এবার এর সাথে আমি একটু তোদের তুলনা করে দিই, মোটামুটি এরকমই এবারেও যাবে, ঠিক আছে। তো কত পেতে হবে তোদের এবং কত র্যাঙ্ক থাকতে হবে সেটা একটু আন্দাজ করতে পারবি। দেখ সাত পেয়েছে একজন, এরও কিন্তু এরও কিন্তু দেখ র্যাঙ্ক এসছে উনত্রিশ হাজার দুশো পঁচাশি, ঠিক আছে। তো মানে আমি কেটেই দিলাম প্রথমে, আশা করছি তোরাও বুঝতে পারছিস কেন কেটে দিলাম, এটা নিয়ে আমি আর বক্তব্যতে যাচ্ছি না। নেক্সট তোরা দেখ ছত্রিশ দশমিক আটান্ন পেয়েছে, সাত হাজার বত্রিশ র্যাঙ্ক করেছে। টপিক্যাল তো ছেড়েই দে, আমি যদি আহ বর্ধমানেও যাই, তো সেখানেও এক হাজার পাঁচশো সতেরো যদি সেটা মপ আপ অব্দি যায় তাহলে তারপরেও কিন্তু এর সুযোগ থাকছে না যদি সে ওপেন ক্যাটাগরি হয়। আমি একটু দেখি, যদি এসসি ক্যাটাগরি হয় তাহলে কিন্তু তার সুযোগ থাকছে, ক্লিয়ার? এসটি ক্যাটাগরি হলেও তার সুযোগ থাকছে, বাট ওবিসি এ ক্যাটাগরি হলে বা ওবিসি বি ক্যাটাগরি হলে তার কিন্তু কোনো রকম সুযোগ থাকছে না। ভুল বললাম, এসসি ক্যাটাগরি হলেও সুযোগ থাকছে না, কারণ তিন হাজার তিনশো ছাপ্পান্নতেই ক্লোজ হয়ে গেছিল। ক্লিয়ার? তো বোঝাতে পারছি? এবার দেখ, এই যে এক হাজার চারশো উননব্বই, ঠিক আছে, করেছে, কত পেয়েছে? উনপঞ্চাশ দশমিক ছেষট্টি। আমি আগেও একটা ভিডিওতে বলেছি, এইটাকে আমি স্টার মার্ক করলাম। মোটামুটি এরকম যাদের স্কোর গেছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে, তাদের আশা রাখছি যে একটা সরকারি কলেজ হওয়ার সম্ভাবনা আছে। আমি তার প্রমাণ দেখিয়ে দিচ্ছি। র্যাঙ্ক কত দেখছিস? এক হাজার চারশো উননব্বই। চল আমরা একটু দেখে নিই তাহলে তার র্যাঙ্ক অনুযায়ী। দেখ এক হাজার পাঁচশো সতেরো, মানে এই সরকারি কলেজটায় কিন্তু তার ওপেন ক্যাটাগরি যদি হয় তাহলে তার হয়ে যাচ্ছে, এবং যে কোনো ক্যাটাগরিতেই কিন্তু তার হয়ে যাচ্ছে, যদিও ওবিসি বি, হ্যাঁ ওবিসি বিও হয়ে যাচ্ছে, সব ক্যাটাগরিতেই কিন্তু তার হয়ে যাচ্ছে। কি বোঝাতে পারলাম? তো এরকম ধরনের নাম্বার বা এরকম ধরনের র্যাঙ্ক যাদের আছে তারাই কিন্তু একমাত্র কোন কলেজ সিলেক্ট করবি, বোঝাতে পেরেছি আমি? এবার বোঝাতে পেরেছি? সাপোজ ধর আমার এই র্যাঙ্কটা রয়েছে, বুঝে নে ভালো করে, আবার এই র্যাঙ্কটা রয়েছে এক হাজার চারশো উননব্বই। আমি তাহলে প্রথম চয়েস ফিলিং এ আমি কখনোই নিশ্চয়ই স্কুল অফ টপিক্যাল দেবো না, কখনো স্কুল অফ টপিক্যাল নিয়ে ভাববোই না। আমি একটু দেখি ডাব্লিউ বি ইউএইচএস এ, ডাব্লিউ বি ইউএইচএস এও এখানে শেষ হয়ে যাচ্ছে, তো এখানে আমি যদি ওপেন ক্যাটাগরি হয় এটা নিয়ে আমি ভাববো না, আমি চলে যাব একদম কোথায়, বর্ধমান নিয়ে ভাববো, কারণ বর্ধমানে আমার এই র্যাঙ্কটা গেছে একটা মপ আপ রাউন্ড অব্দি, তাহলে এটা আমার থাকবে চয়েস ফিলিং এর ফার্স্ট কলেজ। বোঝা গেছে কিভাবে চয়েস ফিলিং করতে হয়? আমি এখানে তোদের সবকিছু দেখিয়ে দিচ্ছি, কারণ তোদের এই কোর্সগুলো নিয়ে আলাদা করে ভিডিও পাচ্ছিলিস না বলে তোদের একটা জীবনে দুঃখ ছিল, মনে দুঃখ ছিল, তো জয় স্যার তো আছে যে কোনো দুঃখ দূর করবার জন্য। কি ক্লিয়ার বোঝাতে পেরেছি? নেক্সট আরো কিছু নাম্বার দেখে নে, আরো ক্ল্যারিটি চলে আসবে। যারা পঁয়তাল্লিশ পেয়েছিস তাদের এই র্যাঙ্কটা চলে আসছে দু হাজার নশো চল্লিশ, বিয়াল্লিশ পেলে তিন হাজার আটশো ছাপ্পান্ন, একুশ দশমিক আটান্ন পেলে একুশ হাজার ছশো বিরানব্বই, উনত্রিশ দশমিক আটান্নতে এসছে তেরো হাজার চারশো এক, এই নাম্বার এবং এই র্যাঙ্ক। ক্লিয়ার? এবার তোদের যেটা বলছিলাম নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, এই যে নম্বরটা আমি লিখলাম, এই নম্বরে হোয়াটসঅ্যাপে তোরা যদি হাই পাঠাস তাহলে অনেকগুলো গ্রুপের লিঙ্ক পাবি, তার মধ্যে জেনপাস বলে যে গ্রুপটা আছে সেই গ্রুপটায় তোরা জয়েন হয়ে যাস, আমি সেখানেই এই পিডিএফ গুলো দিয়ে দেবো। আর আমি চেষ্টা করবো এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের বা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা তোদের সাথে শেয়ার করে দেওয়ার। ক্লিয়ার? তো তোদের কেমন লাগছে এবার আলাদা আলাদা ভাবে এই যে তোরা মানে একদম প্যারামেডিকেলেরও যে আলাদা আলাদা কোর্স অনুযায়ী তোরা যে পাচ্ছিস এই ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট সেকশন ভরে দে। হ্যাঁ স্যার সত্যি আপনি বলেছিলেন অথেন্টিক খবর দেবেন, পাশে থাকবেন, পাশে থাকছেন আপনার নিজের দেওয়া কথা মতো। চল তাহলে এরকমই কোনো সুন্দর ভিডিওতে আবার তোদের সাথে আমার দেখা হচ্ছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলিস না, কারণ প্রত্যেক মুহূর্তে আপডেটেড খবর তোদের জন্য থাকছেই এরকম ভাবে। ঠিক আছে, দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। Thank you সবাইকে।